আমরা আগের এপিসোডে বলেছিলাম মণিপুরের ইতিহাস নিয়ে আলাদা একটি এপিসোড করব। আজকের এপিসোড মণিপুরের ইতিহাস নিয়ে। ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে, তাই পুরো ইতিহাসের সামারিটা করার চেষ্টা করব এবং আপনারা চাইলে সেভেন সিস্টার্সের অন্যান্য রাজ্যগুলো নিয়ে আলাদাভাবে এপিসোড করব। আশা রাখবো আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার মণিপুর প্রসঙ্গে আসি। মণিপুর ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য। এটি মিয়ানমারের সীমান্তবর্তী একটি রাজ্য। মণিপুরের উত্তরে নাগাল্যান্ড, পশ্চিমে আসাম এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্বে মিজোরাম সীমান্ত। মিয়ানমারের সাথে মণিপুর তার আন্তর্জাতিক সীমানা শেয়ার করে। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, যা রাজ্যের মূল সেন্টারে অবস্থিত। মণিপুরের জাতিগত পরিচয় অত্যন্ত বৈচিত্র্যময়। মেইতেই, নাগাও, কুকিচিন এবং হুমি সহ আরো অন্যান্য জাতিগোষ্ঠীর বাস এই রাজ্যে। তাদের ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। এবার শুরু করি মণিপুরের স্বাধীনতা সংগ্রামের একজন স্বপ্নদ্রষ্টার গল্প দিয়ে। উনিশশো ছেচল্লিশ সাল লংজাম বিমলের সাথে মিলিত হন হিজাম ইরাবত। তার সাথে মিলিত হয়ে প্রজাসংঘ নামে একটি রাজনৈতিক দল গঠন করে। তাদের লক্ষ্য ছিল একটি স্বাধীন মণিপুর প্রতিষ্ঠা করা, যেখানে থাকবে নিজস্ব সংসদ, সংবিধান ও মন্ত্রিসভা। হিজাম ইরাবত ছিলেন তৎকালীন কমিউনিস্ট পার্টির একজন নেতা, ছিলেন মার্ক্সবাদী আন্দোলনের, মার্ক্সবাদী রাজনৈতিক আদর্শের একজন অন্যতম প্রভাবশালী রাজনীতিবিদ। তিনি মণিপুরের স্বাধীনতা আন্দোলনের অন্যতম অগ্রদূত হিসেবে আবির্ভূত হয়েছিলেন মণিপুরবাসীর কাছে এবং তিনি মণিপুরের পিপলস লিবারেশন ফ্রন্ট বা এমপিএলএফ নামে সংগঠনটি তৈরি করেন। তার হাত ধরে প্রতিষ্ঠিত হওয়া সেই স্বাধীনতার আন্দোলন আজও মণিপুরের স্বাধীনতাকামীরা চালিয়ে যাচ্ছে। অবশ্যই তিনি এ আন্দোলনের একক কোনো নেতা ছিলেন না, তার সাথে আরো অনেকেই আছেন। যাই হোক, আদৌ মণিপুর কি স্বাধীন হতে পারবে? তারা কি স্বাধীনতা অর্জনের রাইট ওয়েতে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজবো আমরা এই ভিডিওর শেষে। এখন দেখি মণিপুরীরা কেন ব্রিটিশ শাসনের বিরোধী হয়ে উঠল। আঠারোশো একানব্বই সালে অ্যাংলো মণিপুর যুদ্ধের পর ব্রিটিশরা মণিপুরকে নিজেদের শাসনের অধীনে নিয়ে যায়। এই ঘটনাই মণিপুরীদের মধ্যে ব্রিটিশ শাসনের বিরোধিতার বীজ বপন করে, যা ধীরে ধীরে কট্টর ব্রিটিশ বিরোধিতার রূপ নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারতের স্বাধীনতা প্রায় কাছাকাছি। যখন ভারত স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার সময় সাথে সাথে মণিপুরের স্বাধীনতার আন্দোলনও জোরালো হয়ে ওঠে।
তখন বিভিন্ন স্বাধীনতা সংগঠনের জন্ম নেয়, যেমন ইউনাইটেড ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট বা U N L F, People's Liberation Army of Manipur বা পিএলএ। এই সংগঠনগুলো মণিপুরের স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রামে অংশগ্রহণ করে। এগুলো মণিপুরের স্থানীয় সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, যাদের একমাত্র লক্ষ্য মণিপুরকে আলাদা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা। এবার আসি ভারতের স্বাধীনতার পরের অধ্যায়ে। সময়টি উনিশশো উনপঞ্চাশ সালের সেপ্টেম্বর মাস। ব্রিটিশদের হাত থেকে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা অর্জনের প্রায় দুই বছর পেরিয়ে গেছে, কিন্তু মণিপুরের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত। অন্য রাজ্যগুলো ততদিনে ঠিক করে নিয়েছে কে কোন দেশের সাথে যোগ দেবে। মণিপুরের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া তখন অতটা সহজ ছিল না। আসামের তৎকালীন গভর্নর শ্রী প্রকাশ এবং তার আদিবাসী বিষয়ক উপদেষ্টা নারী রুস্তমজি ভারতের স্বাধীনতার পর রাজ্যগুলোকে একত্রকরণের ক্ষেত্রে বিপি মেননের পরামর্শ অনুযায়ী মুম্বাইয়ে গিয়ে অসুস্থ সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে দেখা করেন। প্যাটেল তখন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। অনেক আলাপ আলোচনা হচ্ছিল। প্যাটেল তখন চুপচাপ বসে শুনছিলেন। এক পর্যায়ে প্যাটেল বললেন, শিলংয়ে আমাদের কোনো ব্রিগেডিয়ার কি নেই? এরপর আর কোনো কথা বলেননি। এরপর আর একটি কথাও বলেননি প্যাটেল। রুস্তমজি তার স্মৃতিকথায় উল্লেখ করেছেন, প্যাটেল কি বোঝাতে চেয়েছিলেন তার কণ্ঠস্বরে বোঝা যাচ্ছিল। এরপর প্যাটেলের মেয়ে মানিবেন তাদের কক্ষ থেকে বের করে দেন। শেষ হয় কথোপকথন। এরপর যা ঘটেছিল তা প্রায় মণিপুরকে একটি দাসত্বের শিকলে বেঁধে রাখার সামিল। একই বছরে উনিশশো উনপঞ্চাশ সালে মণিপুরের মহারাজ বোধচন্দ্রকে চাপের মুখে এনে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাসেশন স্বাক্ষর করানো হয়। এর মাধ্যমে মণিপুর আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে যায়। উনিশশো ছাপ্পান্ন সালে এটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং উনিশশো বাহাত্তর সালে এসে পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। এবার যাই মণিপুরের স্বাধীনতার খোঁজে। একটি জাতি তখনই স্বাধীনতা লাভ করতে পারে যখন তারা নিজেদের ভেতরের সকল দ্বন্দ্ব ভেদাভেদ ভুলে সকলে এক কাতারে দাঁড়িয়ে নিজেদের দাবির পক্ষে স্লোগান তুলতে পারে। যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ পাকিস্তান থেকে স্বাধীনতার জন্য লড়াই করেছিল, যেভাবে চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র জনতার সাথে বাংলাদেশের সকল শ্রেণীর সকল পেশার মানুষ এসে দাঁড়িয়েছিল, যা এখনো মণিপুরবাসীরা করতে পারেনি বা অর্জন করতে পারেনি। সুতরাং এভাবে শত বছর না, হাজার বছর আন্দোলন করলেও স্বাধীনতার বাতাস তাদের মুক্তির জানালায় এসেও পৌঁছে না, যদি না আরেকজন ইরাবতীর জন্ম হয়, যদি না ভারতের সেভেন সিস্টার্সের উপরে। এই পরের অংশটা আপনারা ইমাজিন করুন।